আমি আইছি পাহাড়ের উপরে, মেঘের উপরে একটা হোটেলের ভিতরে আমি আইছি। আয়া হাইরা পরে মেঘ সেকটি দেখতাছি, পেটে প্রচন্ড খিদা লাগছে। পরে বাড়িত কতন কথা টথা কইলাম, কইয়া হাইরা কইছি না খিদা তো মানতাছে না। পরে রিসিপশনে ফোন দিয়া কইতাছি, ভাই পাক শাক হইছে? কয় ও হইছে, আপনি আহইন। পরে আমি দরজা খুললা রুমের তে বাইরে হইতাছি, বাইরে হাইরা কইতাছি আশপাশটা চাইরো আইন্দা দেখি আসলে ওয়াও, মেঘের মধ্যে আসলে ওয়াও একটা বিষয়। পরে গোলাপ ফুলটা হুংলাম, হুঙ্গিয়া হাইরা পরে চারপাশটা ঘুরিয়া গাইরা দেখতাছি, পেটে প্রচন্ড খিদা লাগছে। পরে দেখি নাইম ভাই খাওয়া দাওয়া রেডি করতেছে আমরার লাগিয়া। পরে রিসিপশনে আয়া দেখি উমা <laughs> কেউ নাই, আমরা খালি দুই তিনজন। পরে আপনার এই মেঘ দেখে দেখে খায়াম, ও আসলে ওয়াও লাগবো, হ্যাঁ। <laughs> নেপালে খাওয়ান আসলে অনেক মজা। পরে কইতাছি পেটে প্রচন্ড খিদা লাগছে, গপ সপ পরে করবাম, আগে আমার ভাত আইনা দেবেন। পরে ভাই একটা তাল আইনা দিছে, ভাত কুম্বা আইনা দিব, এটা তো আমার মাথা নষ্ট হয়েছে। পরে চালায়া ভাত আইনা দিছে দুই প্লেট, দুই প্লেট আপনার তরকারি আইনা দিছে। পরে দেওয়ার পরে ভাত লইলাম, লইয়া আপনার কিতা করবাম, চামিচ কুম্বা আইনা দিব, পরে হাতেই লই আছি। লইয়া হাইরা কতক্ষণ পরে পাগলটার মতন খাইতাছি, এইটা খিদাটা লাগছে না। কইতাছি আপনার সালাদ, উমা দেখি এনে সালাদও দিছে। পরে লেবু টেবু চিপিয়া মরিচ টরিচ লইলাম, লইয়া হাইরা মেঘ দেখা দেখা খাইতাছি, আসলে ওয়াও, হ্যাঁ? <laughs> মেঘ দেখা দেখা খাওয়ান আসলে অনেক মজা, এরকম খাওয়ান আমি জীবনেও খাইছি না। পরে মেঘের হাত দাছি, মেঘ খাইব খাইতো না, হারা বন্ধু বান্ধবরা হাত দাছি, আপনারা খাইবেন? কয় না তুমি খাও। আমি পরে পাগলটার মতন কতক্ষণ পরে খাইতে খায়া, সেই ফ্লেভার আইতাছে। নেপালে খাওয়ান যে আসলেই অনেক মজা, খায়া কইতাছি ওয়াও, এটাই বাস্তব। <laughs> মেঘ দেখা দেখা খাইতাছি, আর পরে গিরো লাগিয়াছে, পরে চালায় কতক্ষণ পরে পানি খাইলাম, পানি টানি খায়া খাওয়া দাওয়া শেষ। পরে ওয়াশরুমে গিয়া হাতটা ধুইলাম বালা হইরা, ধুইয়া কইতাছি নেপালের খাওয়ান অনেক মজা, এইটাই বাস্তব। I am Nepal, I love you. <laughs>